নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ধনিয়া চিকেন বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আর এই রেসিপিটা পুরোপুরি দেখবে, স্কিপ করবে না। আমি কিভাবে বানাচ্ছি আজকে ধনিয়া চিকেনটা তোমাদের বুঝতে প্রবলেম হবে না। রেসিপিটা দারুণ লাগে, সকলেই পছন্দ করবে। একঘেয়েমি চিকেন না খেয়ে মাঝে মধ্যে একটু নতুন ধরনের বানিয়ে খাবে, দেখবে ছোট বড় সবার কিন্তু পছন্দ হবে। একদমই অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকের চিকেন রেসিপিটা বানাতে চলেছি। তো চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের ধনিয়া চিকেন রেসিপি। এই ধনিয়া চিকেন বানানোর জন্য এখানে দেখো আমি 1 কিলো চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু সব ধরনেরই পিস রেখেছি এখানে। এবার আমি এই চিকেনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কালারের জন্য আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ বড় চামচের টক দই, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। এই সব কটা উপকরণ খুব সুন্দর করে আমি চিকেনের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু আমি চিকেনটাকে এখন ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখো এই উপকরণ কটা কিন্তু তোমাদের হাতের কাছে সবারই থাকে। দেখো চিকেনের মধ্যে সব কিছু মাখানো কমপ্লিট হয়ে গেছে। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য কিন্তু আমি রেখে দিচ্ছি। এবার চলো মশলাটা বানিয়ে নিই। একটা মিক্সির জার নিয়েছি, তাতে 4-5টা কাঁচা পাকা লঙ্কা ভেঙে নিয়ে নিলাম ঝালের জন্য। এখন নিয়ে নিচ্ছি 4-5টা কাজু, আর নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা গোলমরিচ। এখন নিয়ে নিচ্ছি আদা আর রসুন। আদা রসুন আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার সবশেষে যেটা নিচ্ছি এক মুঠো ধনেপাতা পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এবার এটা জল ছাড়াই এখন পেস্ট করব, যদি প্রয়োজন পড়ে তাহলে জল দেব। এবার চলো রান্নাটা শুরু করে দিই। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, নিয়ে নিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে আমি অল্প পরিমাণে আবারও হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে তেলটা এখন দেখো খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। ফোড়নে নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে। খুব সুন্দর করে ফোড়নটাকে ফ্রাই করে নিচ্ছি। এবার কিন্তু আমি ফোড়নের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এই চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসে। চিনিটা আগে দিলাম না, চিনিটা অল্পতেই কিন্তু পুড়ে যায়, তাই ফোড়নটা দেওয়ার পরে ভাজার পরে চিনিটা দিয়ে খুব সুন্দর করে চিনিটা গলিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কুচনো পেঁয়াজ আমি 3টে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা এখন ভাজা ভাজা করে নিচ্ছি।
মোটামুটি 1 থেকে 2 মিনিট পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। পেঁয়াজের একটু হালকা কালার চলে এসেছে, তখনই কিন্তু আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজ এই রান্নাটা, তোমরা দেখলেই বুঝতে পারবে আর সব কিছু হাতের কাছেই থাকবে, অসুবিধে হবে না। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে তোমরা দেবে, যেহেতু আমি কাঁচা লঙ্কা গোলমরিচ আমি নিজেদের মতো করে দিয়েছি, বেশি খেতে চাইলে আরও বেশি ব্যবহার করবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিটের জন্য স্লো আছে। ঠিক 2 মিনিট পরে দেখো ঢাকাটা খুলে নিলাম আর চিকেনগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা চিকেন কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখন। আর এদিকে মশলাটা আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা এখন কিন্তু ব্যবহার করব। দেখো সুন্দর করে আমি চিকেনটাকে একটু নেড়ে নিয়েছি যাতে করে তলায় ধরে না যায়। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ মশলা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে কিন্তু আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রত্যেকটা চিকেনের গায়ে যেন মশলা লাগে এভাবে নেড়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে চিকেনের মধ্যে মশলা কিন্তু লেগে গেছে, মানে কষানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে স্লো আঁচে আমি কিন্তু এই রান্নাটাকে 8 মিনিট মতো রান্না করব ঢাকা চাপা দিয়ে। মাঝে মধ্যেই ঢাকা খুলবো আর নেড়ে দেবো। তো দেখো আমি ঢাকাটা খুলে নিলাম আর এখন দেখো চিকেন একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিন্তু মাঝে আরও দুবার ঢাকা খুলে খুলে নেড়ে দিয়েছিলাম। মোটামুটি 8 মিনিট মতো আমি কিন্তু এভাবে কষিয়ে নিয়েছি স্লো আছে ঢাকা চাপা দিয়ে। তো এখন একবার নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু মিক্সি ধুয়ে জলটা দিয়ে দেবো, জলটা তাহলে নষ্ট হবে না মশলাটা। আরও কিছুটা জল দেব। এবার গ্রেভিটা যেমন তোমরা রাখবে, এখানে তোমরা খুব যদি মনে করো পাতলা রাখবো সেই রকম আন্দাজে জল দেবে, যদি ঘন করো সেরকম আন্দাজে তোমরা জলটা দেবে। মানে মাখো মাখো করতে পারো, আবার পাতলাও রাখতে পারো, তবে ঝোল করবে না খুব। দেখো আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি, ঠিক আমি কতটা গ্রেভি রাখবো সে আন্দাজে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি কিন্তু স্লো আঁচে 5 মিনিট রান্না করলাম। ঠিক 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। চিকেন কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই বলবে। নামানোর আগে কিন্তু একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, লবণটা অবশ্যই চেক করে নেবে, কম থাকলে দিয়ে দেবে। গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার একটু মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। তো দেখতেই পেলে কত সহজে হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়ে ধনিয়া চিকেন একদমই রেডি হয়ে গেল। কালারটা কত সুন্দর এসেছে দেখো। তোমরা কিন্তু একেবারে যদি সবুজ করতে চাও তো হলুদের পরিমাণটা কম দেবে, তবে আমি একটু হলুদ দিয়েছি তাই এরকম কালার এসেছে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো।